All I wanna do is be with you, always be the light things on you, star, sun, ocean, like things always there. Whoa, oh, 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 like things always there, my love, my star, my moon. I will be there, oh, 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 oh. I'll be there for you. Everything I do is for you, baby. That is all I wanna do. Everything I know is for you, baby. Those are for you, babe. Everything I do is for you, baby. That is all I wanna do. Everything I know is for you, baby. Those are for you, babe. All I wanna do is be with you, always be the light things on you, star.
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আবারও নতুন একটা vlog এ। তো আজকের vlog আমি শুরু করছি একদম সকাল সকাল থেকে। আজকে আমাদের বাসায় মিলাদ হবে। তো প্রায় প্রায়ই আমরা চেষ্টা করি যে বাসায় ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে একটু কোরআন খতম দিতে। এটা জাস্ট একটা বাহানা যে ছোট ছোট বাচ্চারা আসে, ওদেরকে দেখতে অনেক ভালো লাগে, ওদেরকে একটু ভালো মন্দ কিছু খাওয়ানো হয়, তো এটা একটা শান্তি। তো মিলাদ শেষ করে দোয়া কালাম পড়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম, কারণ আজকে আমাদের অনেক কাজ ছিল। তো সারাদিনে কাজ টাজ সব কিছু করে বাসায় ফেরার পথে আমার হাজব্যান্ড হঠাৎ গাড়ি থামিয়ে বলল যে একটু বসো, আসছি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ভেবেছিলাম তার বোধহয় কোনো কাজ টাজ আছে, কিন্তু যেয়ে দেখি যে সে একটা cake নিয়ে আসছে। তো ইউটিউবে আলহামদুলিল্লাহ আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, যার জন্য সে আমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য cake আনতে গিয়েছিল। আমার চেয়ে আমার হাজব্যান্ডের এক্সাইটমেন্ট অনেক বেশি। আমার আসলে এসব কিছু নিয়ে এত বেশি এক্সাইটমেন্ট কাজ করে না, কিন্তু আমার হাজব্যান্ড অনেক এক্সাইটেড থাকে এইসব কিছু নিয়ে, এবং সে নিজেই আমার চ্যানেলে বারবার ঢুকে ঢুকে দেখতেন যে আমার কত সাবস্ক্রাইবার হয়েছে বা আমার ভিউজ কেমন আসছে, কী কমেন্টস আসছে, এগুলো সব কিছুই সে বেশ ভালোই তদারকি করে। তা আমার এত কিছু আসলে মানে ভালো লাগে না, কারণ সংসারে কাজ করে, ভিডিও করে, এগুলো এডিটিং করে, আপলোড করে এত টায়ার্ড হয়ে যাই যে পরে আর এইসবের প্রতি আমার আর কোনো এনার্জিই থাকে না। আমার আওয়াজ এক্সকিউজ করবেন, আমার কথা শুনে বুঝতেই পারছেন যে আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ। তো এনিওয়েজ, এখানে আমার হাজব্যান্ড আমাকে cake খাওয়াচ্ছিলেন আর বলছিলেন যে আজকে ওয়ান কে ইনশাল্লাহ একদিন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আমরা সেলিব্রেট করব। তো দিল্লি এখনও অনেক দূরে, আর আমি ততদিন পর্যন্ত ভ্লগিং কন্টিনিউ করবো কিনা তারও কোনো আইডিয়া আমার নাই। আমার হচ্ছে সব কিছু আমার মর্জির উপরে, যতক্ষণ আমার মর্জি চলবে ততক্ষণ আমি করব, যতক্ষণ আমার মর্জি শেষ হয়ে যাবে ব্যাস আমি আর করব না। সো আমি হচ্ছে একটু মানে পাগল টাইপেরই মানুষ, তো সব কিছু আমি যাই করি সব আমার মন মর্জির উপর দিয়েই করি। দেখা যাক কতদিন পর্যন্ত আমার মন মর্জি চলে।
আর এদিকে আমার ভাই ভাবিও চলে আসছে, তো ভাবলাম যে ওদের সাথেও celebration টা করি, একটা মেমোরিজ হয়ে থাকবে। তো ভ্লগিং আমার কখনোই কোনো গোল ছিল না, এখন পর্যন্ত কোনো গোল নেই। তো আলহামদুলিল্লাহ ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। কিভাবে কিভাবে হলো এটা আমি নিজেও জানি না। হয়তো বা আপনাদের কাছে আমার ভ্লগস ভালো লেগেছে বা টেস্টফুল মনে হয়েছে, যার জন্য আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, এবং আমি খুবই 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 কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। তো আপনাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই। তো এদিকে আমাদের cake কাটাকাটি সব শেষ। তারপরে আমরা ভাবলাম যে আজকে একটু সিঙ্গারা party করা যাক, কারণ আমাদের এখানে সিঙ্গারা পাওয়া যায়। আমাদের কমিউনিটির ভিতরেই একটা রেস্টুরেন্ট আছে, একটা না অনেকগুলোই আছে। তো তার মধ্যে এটা হচ্ছে একটা যেখানে চিকেন লিভার সিঙ্গারা পাওয়া যায়। আর বিলিভ মি, এত মজা এই সিঙ্গারা, আমরা সবাই একদিন খেয়েই ফ্যান হয়ে গেছি। আর ওদের দুধ চা, উফ, যা বলার বাহিরে। তো এদিকে আমরা আমাদের সিঙ্গারা এনজয় করছি। আর আগের vlog এ আমি এই ফেব্রিকটা দেখিয়েছিলাম, তো অলরেডি আমার এটা দিয়ে একটা কোয়ার্ড সেট বানানো হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে এটা পরে ফেলি। তো ড্রেসটা অনেক সুন্দর করেই বানিয়েছে আমার টেলার। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে উৎস। ও কতটুকুন ছিল আর এখন কত বড় হয়ে গেছে, দেখলেই অবাক লাগে। আমরা সবাই বসেছিলাম আর ওর ছোটবেলার ছবিগুলো দেখছিলাম আর হাসাহাসি করছিলাম যে ও কত ছোট ছিল আর এখন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, দিন কিভাবে পার হয়ে যায়। তো এনিওয়েজ আমাদের এখানে চা আর সিঙ্গারা party চলছে। আর এটা হচ্ছে আমার ভাবি, ও কিন্তু একজন vlogger, ও vlog করে। আর এদিকে সিঙ্গারা পেয়ে আমরা সবাই একদম ফুল স্টাইলে মাটিতে বসে খাওয়া শুরু করে দিয়েছি। আরেকটা কথা ক্লিয়ার করে দিই যে প্রচণ্ড গরম, সো আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার ভাইয়ের ছেলে, এরা সবাই বাসাতে হাফ প্যান্ট পরে পরে ঘুরে। তো কেউ আবার এখানে পণ্ডিতি করে কমেন্ট করতে আসবেন না যে আপনার হাজব্যান্ড, আপনার ভাই বিনা কাপড়ে ঘুরছে, ব্লা ব্লা ব্লা। কিছু থার্ড ক্লাস মানুষ আছে যে এই ধরনের কমেন্টস করে। তো যদিও আমার এখানে কোনো কিছু যায় আসে না, এরা এদের নিজেরই মানে মন মানসিকতা বা ওদের ক্যারেক্টারের পরিচয় দেয় আমার এখানে ফালতু কমেন্ট করতে এসে। তো এনিওয়েজ আমার ভাইরা এখন বাসায় চলে যাচ্ছে, আর আম্মু আমার এখানেই ছিল, কারণ আম্মুকে আবার ডাক্তার দেখাতে নিয়ে যাব। এটা হচ্ছে পরদিনের ভিডিও। আমি সকাল সকাল মিশনে নেমে গিয়েছি। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব, কিন্তু সময় হয়ে উঠছিল না। নিজের শরীর খারাপ ছিল, তারপর হাজব্যান্ডের শরীর খারাপ হলো, তো সব কিছু মিলিয়ে একদম একটা পজ দিয়েছিলাম। তো ভাবলাম যে শরীরটা একটু ভালো হলে আর রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করে ফেলবো।
তো সকালবেলা হাজব্যান্ডকে তার অফিসের জন্য বিদায় করে আমি চলে আসছি বেডরুমে একটু গোছায় নিয়ে, তারপরে চলে যাব পুরো রান্নাঘরে। কারণ আজকে শুধু আমার একটাই মিশন, আমার রান্নাঘর ক্লিন করা। কারণ আজকে আমার রান্নার কোনো চাপ নেই। গতকালকে আমার রান্নাবান্না করা হয়ে গিয়েছিল এবং এখনও অনেক রান্না পড়ে আছে। তো একদিক দিয়ে আমি বেঁচে গেছি যে আজকে আমার কোনো রান্নার চাপ নেই। তো আমি দুই একদিন পরপরই আমার ফ্রিজটা হচ্ছে গ্লাস ক্লিনার দিয়েই ক্লিন করি, কিন্তু প্রায় এক সপ্তাহের মতো হয়ে গিয়েছে আমি এখনও ক্লিন করতে পারিনি, কারণ আমার শরীর অনেক খারাপ ছিল। তো ভাবলাম যে না, আজকে সব কিছু করে ফেলি। আর আসলে যদি ক্লিনিংটা ডেইলি করা হয় তাহলে কাজটা অনেক ইজি হয়ে যায়, আর বেশ কিছুদিন পর পর যদি আসা হয় ক্লিনিং করতে তাহলে কাজের প্রেশার অনেক বেড়ে যায়। যেমন আমি অসুস্থতার কারণে এগুলো কাজে হাত দিতেই পারিনি। সো এখন আজকে আমার বেশ ভালোই পরিশ্রম করা লেগেছে, কারণ বেশ ধুলো পড়েছিল এগুলোর উপরে। তো রান্নাঘরের এই তাকটা হচ্ছে আমার অনেক প্রিয় একটা কর্নার। এখানে আমি আমার অনেক পছন্দের জিনিসগুলো সাজিয়ে রাখি। তো এরকম দুইটা কর্নার আছে, একটা আমার, একটা আমার হাজব্যান্ডের। তো চুলার কাছেরটা আমি নিয়েছি, আর চুলার থেকে দূরে যেটা সেটা আমার হাজব্যান্ডকে দিয়েছি। তো এটা হচ্ছে আমার আম্মুর সিক্রেট মশালা, যেটা এখনও পাউডার করা হয়নি, আমার করতে হবে কারণ আগের পাউডারগুলো শেষ হয়ে গিয়েছে। আর এদিকে এই বিস্কিটটা আমি কবে এখানে রেখেছি আমার একটুকু মনে নেই। তো আমি একটু দেখছি যে এটার ডেট এখনও আছে কি না। পরে দেখলাম যে না, ডেট আছে। তারপরে খুলে একটু টেস্ট করে দেখলাম যে এটা টেস্ট কীরকম, কারণ আমি আজ পর্যন্ত এটা খুলিই নি। তো দেখলাম যে তিলের বিস্কিট খেতে অনেক মজা ছিল। তো ভাবলাম যে ঠিক আছে, এটাকে এখন সাইডে রাখি, রেখে সামনেই রেখে দিয়েছি, নাহলে এটা আবার যদি এখানে ঢুকাই তাহলে আবার ভুলে যাব। তো আমি চলে আসছি এখন এগুলো সব কিছু একটা ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে, কারণ উপরে কিছু ধুলো পড়েছিল। তবে আমি অবাক হয়ে গেলাম যে আমি যতটা আশা করেছিলাম যে অনেক ধুলা পড়বে, সেই তুলনায় কিন্তু অত বেশি ধুলা একদমই পড়েনি। তো এটা একটা মানে বিস্ময়কর বিষয় যে আমার বাসায় এত ধুলা পড়ে, অথচ এই জায়গাটায় কিভাবে এত কম ধুলা ছিল আল্লাহ মালুম। তো এর আগে একজন আমাকে কমেন্ট করেছিলেন যে আমি কাজের মানুষ রাখি কি না, যে হ্যাঁ আমার বাসায় কাজের মানুষ আছে, তবে ডাস্টিংয়ের কাজ এগুলো আমি নিজে করতেই পছন্দ করি, কারণ আমি যেভাবে করব এটা মানুষ করবে না এইভাবে, বা আমি যেই দরদ দিয়ে করব সেই দরদ দিয়ে আসলে অন্যরা কেউ করবে না। তো যার সংসার সে নিজেই দরদ দিয়ে করতে পারবে, এটা যারা গৃহিণী তারাই খুব ভালো বুঝবে, পুরুষ মানুষরা হয়তো বা অত ভালো বুঝবে না। তো হ্যাঁ, যে আমার কাজের লোক আছে, কিন্তু আসলে এই কাজগুলো করতে আমি নিজেই স্বাচ্ছন্দ্য বেশি বোধ করি। তো এনিওয়েজ আমি এখন চলে আসছি চুলা আর হুডটা ক্লিনিং করতে। তবে সত্যিকার অর্থে আমি একদমই স্যাটিসফাইড না এই কিচেন হুড ক্লিন করে, কারণ আমি প্রপারলি এটাকে খুলতে পারছিলাম না, কারণ ভেতরে বেশ আঠা আঠা হয়ে আছে, যেগুলো আমি এখনও ভালো মতো পরিষ্কার করতে পারিনি। তো কারণ আমি এটা খুলতেই পারছিলাম না, আমি বুঝতেই পারছিলাম না এটা কীভাবে ওপেন করে। তো ভাবলাম যে একবার এটা কোনো মতে এভাবেই ক্লিন করে রাখি। তো সুইশের শোরুমে গিয়ে ওনাদের কাছ থেকে শিখে আসতে হবে, বা একজন লোককে নিয়ে এসে আমার বাসায় সে এসে আমাকে দেখিয়ে যাবে যে এটা কীভাবে খুলতে হয় বা এটাকে কীভাবে ডিপ ক্লিন করতে হয়। তো আপাতত আমি কোনো রকম উপরে উপরে দিয়ে এটা পরিষ্কার করে নিলাম। ক্লিনিং আমার কাছে একটা নেশার মতো লাগে, একবার শুরু করলে একদম এর মাঝে আমি হারিয়ে যাই। তো আমার একটুকু খারাপও লাগে না আলহামদুলিল্লাহ। তো আমি একদম ফ্লো ফ্লোতেই চলতে থাকি। তো যাই হোক, আমি অনেক আফসোসের সাথে হচ্ছে আমি আমার হুডটা ক্লিনিং করলাম কোনো মতে, কিন্তু আমার কাছে এখনও একদম খুব একটু সূচিবাই টাইপ আমি। তো আমার কাছে প্রপারলি কোনো কিছু না হওয়া পর্যন্ত আমার মানে শান্তি লাগে না। তো এখন লোক নিয়ে আসে এটাকে ঠিক না করা পর্যন্ত আমার আসলে শান্তিটা হবে না। আমার কাছে আসলে এখন এই ডিপ ক্লিনটা সত্যিই মানে ইনকমপ্লিট। তো এনিওয়েজ, এখন চলে আসছি আমি চুলা ক্লিন করতে। চুলা আমি অবশ্য ডেইলি ক্লিন করি, এবং ডেইলি বলতে তিন বেলা তিন বেলাই করি। সকালবেলা যদি একটু ডিম পোচ করা হয় তাহলে তেল ছিটে, তো সাথে সাথে আমি ওটা পরিষ্কার করে ফেলি। দুপুরে রান্নার পর আবার করি। আবার রাতের বেলা যদি কিছু গরম করা হয় আর তারপর যদি কিছু ছিটে, তেল টেল ছিটে, তাহলে আবার ওটা পরিষ্কার করি। তো আলটিমেটলি আমার এই চুলা তিন বেলাই পরিষ্কার করা হয়। তারপরেও তো গত রাতে আমি আর ক্লিন করিনি, তো ভাবলাম যে একবারে সকালে যেহেতু আমি ডিপ ক্লিন করব, তো চুলাটা ওই সময় ক্লিন করে ফেলবো। তো এই চুলাটা ব্যবহার করে মাশাআল্লাহ আমি অনেক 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 শান্তি পাই। এই চুলাটাতে একদম কালি ওঠে না। আগের আমার যেই চুলাটা ছিল ওই চুলাটাতে প্রচুর কালি হতো এবং আমার অনেক হাঁড়ি পাতিল নষ্ট হয়ে গেছে শুধু এই কালি ওঠার জন্য। তো আলহামদুলিল্লাহ যে এখন এই চুলাটাতে কোনো কালি ওঠে না, ব্যবহার করে খুবই আরাম। তো এই চুলা, তারপরে সিঙ্ক, হুড, তারপরে হচ্ছে আমার বাসার প্রত্যেকটা জিনিস হচ্ছে আমি সুইশ থেকে নিয়েছি। কারণ আমার কথা ছিল যে এবার যাই নেই না কেন একদম ভালো দেখে নিব, যেন ব্যবহার করে অনেক শান্তি পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ যে টাকা একটু বেশি গিয়েছে, কিন্তু তারপরেও আপনি প্রোডাক্টটা এত ভালো পেয়েছেন যে আপনি ইউজ করে খুবই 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 শান্তি পাবেন। তো যারা নতুন বাসা বানাবেন বা এই ধরনের প্রোডাক্ট কিনতে ইচ্ছুক, যদি বাজেট ইস্যু না থাকে তাহলে আমি অবশ্যই সুইশই রেকমেন্ড করব, কারণ সুইশের প্রোডাক্ট সত্যি অনেক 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 ভালো। তো এনিওয়েজ, আবার ভিডিওতে চলে আসি। এখন হচ্ছে আমি আমার সিঙ্কটা পরিষ্কার করছি। তো আমার চুলা এবং আমার সিঙ্ক তিন বেলাই পরিষ্কার করা হয়। যতবার আমি থালা বাসন সিঙ্কে ধুই ততবারই হচ্ছে আমি আমার সিঙ্কটাকে পরিষ্কার করে ফেলি, কারণ দেখা যায় যে দুপুরে ভাত খাওয়ার পর প্লেটস ধোয়ার পরে প্লেটসের মধ্যে কিছু তেল থাকে, তো ওই সময় যদি আমি এটা পুরোপুরি ভালোভাবে ক্লিন না করি তাহলে একটা তেল চিটকা হয়ে থাকবে। তো আমার ওইরকম দেখতে একদমই ভালো লাগে না, আমার একটু সূচিবাই টাইপ রোগ আছে। তো সিঙ্ক, তারপরে চুলা, এগুলো একদম ঝকঝকা ফকফকা না থাকলে আমি কাজ করে কোনো শান্তি পাই না। আমার কাছে মানে মনে হয় আমি বোধহয় অনেক অসুস্থ।
এই জন্য আমি সব কিছু একদম ফকফকা পরিষ্কার করে তারপর রান্নাঘরে সবসময় রান্নাঘর থেকে বের হই, যেন পর পরের বার যখন আমি রান্নাঘরে আসবো তখন আমার রান্নাঘর যেন একদম চকচক করে। তো এই বাসার রান্নাঘরটা তো মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু আমার আগের বাসার রান্নাঘরটা অনেক ছোট ছিল। আগের বাসা আমার ছিল তেইশশো পঁচাত্তর স্কোয়ার ফিট, সেই তুলনায় আমার রান্নাঘরটা ভীষণ ছোট ছিল। আর আমার এই বর্তমান বাসা হচ্ছে একুশশো স্কোয়ার ফিট, কিন্তু সেই অনুপাতে আমার রান্নাঘর বিশাল বড়। তো একটা বড় রান্নাঘরের স্বপ্ন আমার অনেক দিনই ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এই নতুন বাসায় এসে তা পূরণ হয়েছে। তো সব কিছু পরিষ্কার করার পর এগুলো হচ্ছে ফাইনাল রেজাল্ট, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর চিকচিক করছে, মানে দেখেই আত্মা ঠান্ডা, একেবারে চোখের শান্তি মাশাআল্লাহ। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. Vlog ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটা vlog এ ইনশাল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।